আসসালামু আলাইকুম সুপ্রিয় গ্রাহক, মিতালী ইলেকট্রনিক্স সিঙ্গার ব্রাঞ্চ থেকে আজকে আপনাদেরকে দেখাবো singer washing machine. এই শীতে খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। তবে ব্যবহার করবেন আপনি, চিন্তা করবে কোম্পানি। সিঙ্গার কোম্পানির এটাই মূলনীতি। সিঙ্গার ব্র্যান্ডের এই 10 কেজি টপ লোডিং ওয়াশিং মেশিনটি যদি আপনি কিনেন, 10 বছর পর্যন্ত কোম্পানি চিন্তায় থাকবে, কারণ আপনার কোনো চিন্তা নাই। 10 বছর পর্যন্ত মোটরের গ্যারান্টি দিচ্ছে সিঙ্গার বাংলাদেশ লিমিটেড। আর আকর্ষণীয় এই ওয়াশিং মেশিনটিতে পাচ্ছেন 14টিরও বেশি ওয়াশিং প্রোগ্রাম। আমরা যদি একটু দেখি ওয়াশিং মেশিনটির মডেল SLE 300 ATL 100 DSM JG1 এই মডেলে, আর সম্পূর্ণ টাচ ডিসপ্লে, আর সাথে পাচ্ছেন 10 কেজি পর্যন্ত শুকনা কাপড়ের একটি ওয়াট। আমরা যদি ভেতরের অংশটাতে দেখি, এখানে ব্যবহার করা হয়েছে একটি ডায়মন্ড স্টেইনলেস স্টিলের ড্রাম, যার কারণে কখনো মরিচা পড়ার সম্ভাবনা নেই। আকর্ষণীয় এই ওয়াশিং মেশিনটির বর্তমান মূল্য মাত্র ৪৬,৯৯০ টাকা। যারা মিতালী ইলেকট্রনিক্স থেকে পারচেস করবেন তাদের জন্য রয়েছে ডিসকাউন্ট, আর সাথে আছে 1 লক্ষ টাকা ক্যাশব্যাক একটি অফার। আর এটার সাথে আমাদের শীতকালীন যে অফারটি আছে 1 লক্ষ টাকা ক্যাশব্যাক অফার, এটাও সাথে পাবেন। যদি কেউ কিস্তিতে নিতে চান সেক্ষেত্রে আছে 6 মাসের কিস্তিতে সুযোগ সুবিধা। তাই দেরি না করে ওয়াশিং মেশিন যারা কিনবেন ভাবছেন, দ্রুত চলে আসুন মিতালী ইলেকট্রনিক্স সিঙ্গার ব্রাঞ্চে। ধন্যবাদ।